তারা কি দাঁড়াইতে পারে একটু বলেন তো বুঝেন নেই যারা নবীকে মানে তারা কোথায় যাবে বিপরীত কথা কি দাঁড়াবে যারা নবী মানে না বা অনুসরণ করে না তারা কোথায় যাবে খুব খেয়াল করেন কিন্তু নবী এ কথা বলেন নেই আবারও বলছি যারা নবীকে মানে বা নবীর অনুসরণ করে তারা কোথায় যাবে বিপরীত কথা দাঁড়ায় নবীকে যারা অনুসরণ করবে না তারা জাহান নামে যাবে এই তো কিন্তু নবী কথা বলেন নাই যে আমার অনুসরণ যে করবে না সে জাহান নামে যাবে নবী কথা বলেন নাই নবী কি বলছেন নবী বলছেন মান আসানি ফাকাদ আবা যে আমার বিরোধিতা করে সে জাহান নামে যাবে কারণ নবীকে যে মানে না নবীর অনুসরণ করে না সে জাহান্নামে নামে যাবে নবী বলেন নেই নবী বলছেন যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে নামে যাবে এখান থেকে কি বুঝলেন এখান থেকে বুঝলাম যে নবীকে যারা মানে না এরা দুই দল কয় দল দুই দল এক দল হলো আগ্রহী আর দল বিদ্রোহী এক দল দরদি আর দল বিরোধী যেমন আমি একটা যুবকের জিজ্ঞাসা করলাম এই যুবক নবীজির আদর্শে দাঁড়িয়ে রাখো না কেন নামাজ পড়ো না কেন খুব খেয়াল করেন যুবক বললো হুজুর দাড়ি রাখাও দরকার নামাজ পড়াও দরকার চেষ্টা করি পারি না একটু দোয়া করেন আরো চেষ্টা করব। কি বুঝলেন এই লোকটা বা এই যুবকটা কি দরদি না বিরোধী বিদ্রোহী না আগ্রহী আচ্ছা আর একটা যুবককে জিজ্ঞাসা করলাম এই বাবা তুমি নবীর আদর্শে দাঁড়িয়ে রাখো না কেন নামাজ পড়ো না কেন আমার কথাটা শেষ না হতেই বিদ্যুতের গতিতে জবাব দিল না রাখলে অসুবিধা কি নামাজ না পড়লে অসুবিধা কি এগুলো চালাক আর একটা আছে অতি চালাক অতি চালাকের আর এক নাম বেয়াদব। আদব অতি চালাকের আর এক নাম সালাক কি কইছে দাড়ি না রাখলে অসুবিধা কি নামাজ না পড়লে অসুবিধা কি আর অতি কি কয় একটু বাড়ায় কয় কি দাড়ির মধ্যে কি ইসলাম টুপির মধ্যে কি ইসলাম পোশাকের মধ্যে কি ইসলাম পর্দার মধ্যে কি যেটাকে প্রশ্ন করি এটারই ধাক্কা দেয় ভাই পর্দা করো না কেন পর্দার মধ্যে কি ইসলাম টুপি পড় না কেন টুপির মধ্যে কি ইসলাম কেন পাগরির মধ্যে কি ইসলাম হালাল খাও না কেন হালালের মধ্যে কি ইসলাম যেটারে বলি এটারই প্রশ্নবোধক আওয়াজ দেয় তাহলে ইসলাম কই টুপিতে নাই দাড়িতে নাই নামাজে নাই পর্দায় নাই হালালে নাই ইসলাম তোর বাবায় কোন সিন্ধুকে আটকায় রাখছে বের কর তাহলে নবীকে যারা মানে না এরা কয় দল যেই যুবক বললো হুজুর দাড়ি রাখতে পারি নাই ঠিক রাখা দরকার দোয়া করেন বিদ্রোহী না আগ্রহী আর যে বললো দাঁড়ি না রাখলে অসুবিধা কি আদর্শ মানার ক্ষেত্রে বিদ্রোহীর স্পষ্ট নাম বেইমান বিদ্রোহীর নাম কি যারা বলে দাড়ি না রাখলে অসুবিধা কি না বেইমান হ্যাঁ খুব খেয়াল করেন তাহলে যে দাড়ি রাখে না খুব খেয়াল করেন তো যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না আগে বুঝতে হবে সে কি বিদ্রোহী না আগ্রহী আগ্রহী হইলে তাকে গালি দেওয়া যাবে না আর বিদ্রোহী যদি হয় তাকে সার দেওয়া যাবে না ব্যবধান আছে না নাই একজনে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া আর একজনের দাড়ি পছন্দ করে না তাকে সার দেওয়া একজনে নামাজ পড়ে না কিন্তু আগ্রহ আছে গালি দেওয়া আর একজনে নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়া দুইজন কি সমান একজন আগ্রহী আর একজন বিদ্রোহীর আর এক নাম বেইমান বিদ্রোহীর আর এক নাম একজনে ইসলাম আর কোরআনের রাজনীতি করে না কিন্তু আগ্রহ আছে গালি দেওয়া আর একজনে ইসলামের রাজনীতি পছন্দ করে না সার দেওয়া যাবে না সুযোগ পেলেই জুতার বাড়ি এখন আপনারা অনেকে চালাক বলতেছেন ইসলাম আর কোরআনে রাজনীতি নাই বলে না বলে না তাদের কথা কি বুঝাইল যে ইসলাম আর কোরআন সব দিক থেকে কমপ্লিট রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল কি আসলে কি কোরআন শরীফ দুর্বল রসুল কি রাষ্ট্র চালাইছেন আবু বাকার সিদ্দিক রাষ্ট্র চালাইছেন অমরে ফারুক রাষ্ট্র পরিচালনা করেছেন উসমান রদী আল্লাহ আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন হযরত আলী আলীর ছেলে হাসান করেছেন তাহলে রাষ্ট্র পরিচালনার নামিত রাজনীতি হ্যাঁ আপনার মতো ধান্দাবাজি আর চান্দাবাজি এটা ইসলামে নাই ইসলামে কি আছে মালিক যেই পেলেটে খাবে গোলাম সে পেলেটে খাবে ইসলামে মানুষ জবাই করার রাজনীতি নাই দুর্নীতি করার অনুমতি ইসলামে নাই জুলুম করার রাজনীতি ইসলামে নাই এখন কেউ যদি রসুলের রাজনীতি কোরআনের রাজনীতি অস্বীকার করে তার ইমান থাকবে তাহলে রাজনীতি করে না গালি দেওয়া যাবে না যে পছন্দ করে না তাকে সার দেওয়া আল্লাহ আমাদের বোঝার তাও ফেক দান করে সমস্যা কোথায় শিয়ালের হাতে মুরগি দিছি সমস্যায় জায়গায় শিয়ালের হাতে মুরগি দিয়ে বলা হইল তিন দিন পরে নিবা আমানত শিয়াল পণ্ডিতকে দো আওসাই মাপসাই তিন দিন কেন একদিনও না জিন্দা কেন মরাও পাইবা না শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে ধর্মের ছাবি সুৎখরার বেনামাজির হাতে দিলে তাই হবে দিছে কারা যেই তালে ঠিক কইলেন দিছে কারা আমেরিকা ভারত আমরা হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর আমরাই দিছি গর্ব লাগে না সবাই বলে ইসলাম চাই ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরে ফেলস কি বয়ান শুনবেন আল্লাহ হেদায় আবদান করুন কোরানের ওয়াজ হইতেছে ওলামায় কারাম বুক ফুলায় কোরান হাদিসের কথা বলবেন ইঞ্জিনিয়ারের কাম কি বিল্ডিং কেমনে সুন্দর করা যায় ইঞ্জিনিয়ার ওই কাম বাদ দিয়া যদি ডাক্তারি শুরু করে রুগী বাঁচবে না মরবে ডাক্তারের কাম রুগীর চিকিৎসা করা ওলামায় কারামের কাম ধর্মের কাজ কেমনে হবে সেই ফিকির করা তবে ওলামায় কারাম এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবে পৃথিবীতে এই জাতিকে এই উম্মাহকে নিয়ে আর কেউ ভাবে না সবাই দল নিয়ে ভাবে আমার দল কেমনে গুছাই বড় করি নেতা নিয়ে ভাবে নেত্রী নিয়ে ভাবে ওলামা এখেরাম উম্মত নিয়ে ভাবে এই কারণে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ওলামা এখেরাম জীবনকে বাজি রেখে রাস্তায় বেরিয়ে পড়েছিলেন কথা ঠিক ওলামাই রাস্তায় নাইমা নিজের গদি দখল করার আওয়াজ দিছেন না জুলুম বন্ধ করার কথা বলছেন আলেম কি বলছে প্রধান আমাকেও বানাও কোন আলেম বলছে যারে বানাইছে তার বিরুদ্ধে আন্দোলন করছে করে নাই কিন্তু এখানেও রেড সিগনাল দিয়ে রাখছে জুলুম করলে সার নাই জুলুম করলে সার নাই আমাকেও ক্ষমতার দরকার নাই আল্লাহ যে চেয়ার দিছে এটার এই চেয়ারের দাম বেশি না পাঁচ বছরের এমপির চেয়ারের দাম বেশি তা আমাকে এই চেয়ারের দরকার ডাকি হ্যাঁ তবে আল্লাহর রসুল আমাদের আদর্শ রসুল সর্বক্ষেত্রে আদর্শ দিয়া পরিচ্ছন্ন পরিবেশ করে গেছেন এটাকে যদি কেউ নাপাক করতে চায় তখন আলেম হাত দিয়ে ওটাকে পরিষ্কার রাখতে হবে ময়দানকে যদি উল্টা পাল্টা করে ওলামা এখেরাম সেখানে হাত দিবেন যেমন এখন বর্তমানে আলেম চেয়ারম্যান আছে না এখন এই রানি মুক্তি হেদায়তুল্লাহ আজাদি বক্তা আবার চেয়ারম্যান বিবারি আছে আমজাদ সাইন আশরাফি চেয়ারম্যান নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ দাম বারাকাত হুম কত বড় জানেন বাংলাদেশের সব চেয়ারম্যান এক জায়গায় আনেন আর এই ওলামা এ ইউনিয়নের খবর নেন আলেমের দ্বারা কিছু হবে না হবে জানি না তবে দুর্নীতি হবে না হবে হবে না না জুলুম খালেদ সাইফুল্লা মানুষ সাইকেল চালাইয়া সরকার যে চাউল দিছে গ্রামের মানুষের গরিবের ওই সাইকেলে চাউল লইয়া বাড়ি বাড়ি যাইয়া মাইফা মাইফা দিয়ে আসে এর নাম ইসলাম এখন এটা দুনিয়ার বাংলাদেশের সবাই জানে যারা মদ পান করে সেও জানে মদ খাওয়া হারাম ইসলামী শান্তি জানে না জানার পরে মানে না কেন মানলে তো চুরি করা যাবে না হুজুর গো লাইন মতো কোরআন অনুযায়ী চললে তো দুর্নীতি করা যাবে না জুলুম করা যাবে না তবে যুবকদের বইলে রাখি যুবক বাবা জীবনে বহু বন্ধু পাইছো কিন্তু নিঃস্বার্থ বন্ধু এখনো পাও নেই তোমার জীবনের নিঃস্বার্থ একমাত্র বন্ধু কারাম আর সব চান্দাবাজ আর পাল্টা করবার দলের থেকে নাম কাটবে না কল্লা কেটে দিবে এর নাম সোনার বাংলার রাজনীতি দলের নাম কাটে না কল্লা কাটে এর নাম রাজনীতি সোনার বাংলার রাজনীতি আব্রাহাম লিঙ্কনের রাজনীতি আল্লাহ হেদায়াত দান করুন তাহলে নবীর আদর্শ অনুযায়ী যারা চলে না এরা কয় দল এক দল আগ্রহী আর একদল একজনে নামাজ পড়ে না গালি দেওয়া যাবে গালি দেওয়া যাবে না আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী যে আগ্রহী আশা করা যায় হেদায়া পেয়ে যাবে ইনশাল বিদ্রোহী ওর কপালে হেদায়াত নেই এই বিদ্রোহী থেকে খুব সতর্ক আল্লাহ বুঝার তৌফিক দান করেন হাদিস চারটা বললাম এবার সুরা দু চার মিনিট গলি আল্লাহ শপথ করলেন আসরের শপথ শপথ করলেন কেন আল্লাহর কোরআন সত্য তো বলেন না কেন কত পারসেন সত্য কিছু কিছু সন্দেহ নাই তাহলে কসম কেন করলে